বুক সেলফ এগুলো রেট কিরকম?
এটা হচ্ছে 1250 টাকা স্কোয়ার ফিট। জি, লাইট আর হচ্ছে লাইটিং সহ 1350 টাকা স্কোয়ার ফিট।
1250 টাকা স্কোয়ার।
আমরা লাইটিং সহ যদি করি তাহলে 650 টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে যদি দেখতে পাচ্ছেন সিলিং ডিজাইন, এই সিলিং ডিজাইন লাইটিং সহ সবকিছু কমপ্লিট 650 টাকা পার স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চমৎকার একটা অফিস ডিজাইন নিয়ে। যারা interior design করাবেন আপনারা দেখতে পারেন আজকের ভিডিও। যারা হচ্ছে বাসার interior design করাবেন, এখানে আরো কিছু এক্সট্রা কাজ করা আছে দেখতে পাবেন। আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি, বাসার ওয়াল আলমারি, ওয়াল শোকেস, ডিনার অর্গান, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে সিলিং ডিজাইন। তো এখানে আরো কিছু কাজ আছে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডেই আমরা প্যানেলিং করে দিয়েছি লাইটিং সহ। এখানে লাইটিং এর দুইটা সেট আছে দুই দিকে। এবং
স্যার ওটার লাইটিং সহ দাম কত আর লাইটিং ছাড়া দাম কত এটার?
আচ্ছা, এইটা হচ্ছে এই প্যানেলিংটা আমরা লাইটিং সহ যদি করি তাহলে 650 টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে যদি দেখতে পাচ্ছেন সিলিং ডিজাইন, এই সিলিং ডিজাইন লাইটিং সহ সবকিছু কমপ্লিট 650 টাকা পার স্কোয়ার ফিট। আর যদি আপনারা এরকম এই ডেস্ক করতে চান, এটা হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট একবারে এভরিথিং সব সহকারে। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজগুলো করে থাকি। এই দিক থেকে আসলে ভালো হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা লোগো লাগিয়ে দিয়েছি। আপনারা আপনার বাসার অথবা আপনার অফিসে যদি আপনার নাম দিয়ে এরকম একটা সাইনবোর্ড করতে চান তাও করতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এরকম একবারে সুন্দর করে আমরা করে দিব। আর হচ্ছে এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, সিলিং এর দুই সাইডেই কিন্তু আমরা লাইটিং এর সেট করে দিয়েছি। এদিক থেকেও লাইটের আলো আসবে, এদিক থেকেও লাইটের আলো আসবে। হ্যাঁ, এবং এখানে তো স্পটলাইট আছে। এই স্পটলাইট 1 বছরের গ্যারান্টি থাকবে ওসাকা কোম্পানির। ফিতা লাইট পাশা কোম্পানি, এটাও 1 বছর গ্যারান্টি থাকবে। এই কাজগুলো 650 টাকা একবারে কমপ্লিট প্যাকেজ। তো যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা অনেক সময় এই প্যানেলিং এর কাজ করে থাকি। অনেকেই হচ্ছে এই লাইটিং সিস্টেম চায়। তো লাইটিং সিস্টেম যদি করতে চান তাহলে তো বললামই 650 টাকা। আর যদি লাইটিং ছাড়া দেন, জাস্ট শুধু আমরা ওয়ালের সাথে প্যানেলিং এই বসিয়ে দিব, তাহলে 450 টাকা পার স্কোয়ার ফিট।
স্যার এই অফিস বুক সেলফ এগুলো রেট কিরকম?
এটা হচ্ছে 1250 টাকা স্কোয়ার ফিট। জি, লাইট আর হচ্ছে লাইটিং সহ 1350 টাকা স্কোয়ার ফিট।
1250 টাকা স্কোয়ার, 1350।
তো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় হচ্ছে আমরা এই কাজগুলো করে থাকি। যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর এই কাজটা করতেছি আমরা হচ্ছে বনানীতে। আর হচ্ছে প্রিয় দর্শক, যারা আসতে পারবেন আপনারা তো চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার বাসায় আমাদের প্রতিনিধি চলে যাবে। আপনার বাসায় ওয়াল আলমারি, কিচেন ক্যাবিনেট, ডিনার অর্গান কি করবেন, সিলিং ডিজাইন, মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে কত টাকা খরচ হবে। আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে সবকিছু মাপ দিবে, তারপর জানাবে কত খরচ হবে, তারপরে যদি ভালো লাগে আমরা কাজ দিবেন। তো এখানে আরো কিছু কাজ করেছি, যদি এই পাশে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শু বক্স। আর এই দরজার সাথে ম্যাচিং করে আমরা হচ্ছে পুরোটা বোর্ড লাগিয়ে দিয়েছি। এখানে একটা হচ্ছে বোর্ড লাগিয়ে লাইটিং সিস্টেম করে দিয়েছি, মিরর লাগিয়ে দিয়েছি। তো এই কাজগুলো করতে পারবেন। আমরা বাইরের সাইডে আরো কিছু কাজ করেছি প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিফটের সামনে। লিফটের সামনে পুরোটাতে হচ্ছে সেগুন কালার, সেগুন ডিজাইন বোর্ড দিয়ে করে দিয়েছি। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছেন এই যে কেসি গেট লাগানো, হ্যাঁ, এখান থেকে কেসি গেটের যে চ্যানেল এগুলো দেখা যাবে না, এটা ভিতরে দিয়ে আমরা উপরে কিন্তু এই যে বোর্ড দিয়ে কিন্তু এই ডিজাইনটা করে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এটা আমরা একটা লাইটিং সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি এবং একটা গেটের মতো, যে এটা ভিতরে কেসি গেট ঢুকে যাবে। আর এই যে দুই পাশে একবারে উপরে দেখতে পাচ্ছেন এই উপরে সিলিং করে দিয়েছি, লাইটিং সহ সিএনসি কাটিংও করে দিয়েছি প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে। তো এই ধরনের যারা আপনারা কাজ করতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আমরা এখানে আরো কিছু কাজ করতেছি রানিং। এটা হচ্ছে ওনাদের যে বিজনেস, সেই বিজনেসের এখানে কিছু সাইনবোর্ড থাকবে, সাইনবোর্ড গুলো করে দিচ্ছি। আরো ওই ব্যাক সাইডও আছে ওইদিকে। তো কাজ কমপ্লিট হলে আমরা আবার ভিডিও দিব, তখন আবার দেখতে পাবেন। তো ইনশাল্লাহ আমাদের ভিডিও শেয়ার দিবেন যেন সবাই দেখতে পারে প্রিয় দর্শক, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা প্রত্যেকটা ভিডিও দিয়ে থাকি প্রত্যেকটা কাজের। তো যারা এই ধরনের কাজ করবেন।